কান দিবেন না, কান দিবেন না। আপনার কি হয়েছে বলেন। আর কান দিবেন না, এটা খান চাচা, আপনি এটা খেয়ে নিন। এটা কি করছেন? আর এটার মধ্যে তোমার কেক আছে, খাইও পরে। হ্যাঁ, ঠিক আছে। কিবা একটা খাও জিনিস আছে, ধরুন। এই যে খাই না রে।
এটা নাই।
এই যে চাচা কান্দেন কে?
কান্দেন কে?
কান্দেন কে চাচা?
উঠুন উঠুন, কান্দিবেন না, কান্দিবেন না, উঠুন উঠুন।
কান্দিবেন না
কি হয়েছে? উঠুন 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 উঠুন, কান্দিবেন না,
চাচা, কান্দেন কে আপনি? দেখি কি হয়েছে চাচা, কান্দেন কে? কান্দিবেন না, কান্দিবেন না। আপনার কি হয়েছে বলেন। এই যে চাচা, আপনার কি হয়েছে বলেন। আপনার ছেলে মেয়ে নাই?
থাক, কান্দিবেন না, কান্দিবেন না।
কান্দেন কে উনি বুঝতেছি না।
খান এগুলা খান।
এটা খান আপনি, আমি যে দিলাম এটা খান। আপনাদের বাড়ি কোথায়?
বাড়ি আমার সামনে।
সামটিলা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি খান, ওটা খান।
পোলাবান পোলাবান নাই।
আপনাদের ছেলে মেয়ে নাই?
বাবা গো, আমার দিকে একটা ফোলা আছে, ফোলাই আমাকে দেখবার পায় না, বেটার বইয়ে দেখবার পায় না।
ও
আজকে যখন এটা দিলেন আমার অন্তরটার
হ্যাঁ, না না, ওটা কিচ্ছু না, আমরা এমনি গরিব দুঃখী আরে মানে সাহায্য করে থাকি, বুঝছেন?
আজকে আপনাদের সদাই দেওয়া দেখে আমার আর সহ্য হইতেছে না। আমার পোলাই আমাকে কোনো সময় একটা ডাকও দেয় না, একটা কথাও কয় না।
আল্লাহ। ওহো।
আমার বেড়ার বউটাও আমার মাথার করে হালাই ধরছে।
ওহো।
মানে মনে খুব দুঃখ নেয়, এই জ্বালাই আমার। আজকে যখন আমার এই সদাই দিলেন,
ও।
আমার ছেলে দুর্কাল কোনো সময় করে নেই যে তাই এটা সদাই হয়তো 5 টাকা দিয়ে করে নেই, বাবা তোমার আমি এটি দিলাম তুমি খাও, আমার দেয় না।
হুম।
আমি যে কি হাল অবস্থায় থাকি তাও ছেলে আমাকে দেখতে এখন দেখবার লেগে আসে না, বাড়ির বুকলেই থাকে অবশ্য। আমি খুব একটা হতভাগা ইতিমের মতো হয়ে গেছি। আমার বাপ মা ভাই বিরুদ্ধ আল্লাহ আল্লাহ সব নিয়ে গেছে গা।
আচ্ছা ধরুন চাচা, এই যে এটা নিন, কিবা একটা কিনে খাবেন এটা দিয়ে, ধরুন।
না বাবা, দোয়া করে আল্লাহর কাছে আর কি।
ঠিক আছে ঠিক আছে, ধরুন
খান, আপনাকে দিছি মহব্বত করে, এটা খান।
এটা খান, আপনি খান, এটা খান খান, কিচ্ছু হবে না, খান
আল্লাহ
কান্দিবেন না, কান্দিবেন না, ধরেন নিয়ে খান, এটা খাইলে সুস্থ হবে শরীর।
খান, এটা খান আপনি।
খান,
আর এটা আপনি রেখে দিন, কিছু একটা কিনে খাবেন, ধরুন নেন, এই যে চাচা নেন। হুম, এটা পকেটে রাইখা এটা আপনি খাই নিন, আপনার শরীরটা সুস্থ হবো।
আল্লাহ এত হরেন করে শুনে যাই, আমার কোনো দেখবার লিগা একটা ডাক দেয় না, বাড়ি বুকলেই থাকে অবশ্য, কোনো থাকে না।
ও
তো ছেলে আমার আপনাদের মতোই, আপনাদের সমাজে আমার নাতি ছাড়া একটা মাদ্রাসার হাফেজে
হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ, তাও আপনাকে দেখে না?
আমরা চক মাদ্রাসার পরে আর একটা কর্ণাটক গাড়ির ড্রাইভার, ওর ওখানে ফোন করি,
হ্যাঁ, ও হ্যাঁ,
আমারও নাতিন দেওয়ারও যা ছেলে কয়ে গালাগালি করে। মনে আমার খুব দুঃখ, আমার মনে খুব অশান্তি, শান্তি নেই আমার।
ও আচ্ছা, দুঃখ করবেন না, আপনি খান এটা চাচা, এটা খাই নেন আপনি,
মানে খান। আর আমরা মানুষের সহায় করি, আপনাকে সহায় করবো, কিবা লাগলে কোবান, কইলে দেবেন।
এটা খাই নিন।
আর কান দিবেন না, এটা খান চাচা, আপনি এটা খেয়ে নিন। খান খান, এটা খান, এটা খেলে আপনার শরীরটা একটু সুস্থ হবে। খান,
আমার মতন সুখী কেউ নাই, আমার মতন দুঃখী কেউ নাই, আমার এইরকম।
আপনাকে আল্লাহ দেখবে। খান।
খান, ওটা খান।
যা হোক ইনশাল্লাহ। এখন বাড়ির যেমন জহর নামাজের আজান দিল, গা গোসল করুন, জহরের নামাজ পড়ুন, আল্লাহ ফরবার
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা আগে আগে আপনি খেয়ে নিন।
খামো।
এখনই খান
বিসমিল্লাহ। আল্লাহ
খান,
কেকটা লগে লগে খান, ভালো লাগবে।
কেকটাও খায় লুন এখনই, না বাসায় যেয়ে খাবেন?
ও ইনশাল্লাহ খাইছি সব বাদ গা গোসল করে জহরের নামাজ পড়বো, আল্লাহ ফরবার দেয়
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হুম হুম,
করে আল্লাহর কাছে দোয়া
ঠিক আছে।
যায়।
আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, ইনশাআল্লাহ।
দোয়া করবেন
চলো,
থাক, যান, কান্দিবেন না।
দুঃখ করবেন না, চলো
আল্লাহ।
এখন যান গা আপনি। হ্যাঁ, তো যান গা আপনি। আসি চাচা তাহলে।